একটা বিবেক একটা নৈতিক শক্তি একটা মোরালিটি আর একটা পশুত্ব পাশবিকতা জৈবিক শক্তি এই দুইটা শক্তিকে আল্লাহ বলছেন সেই সফল কাম হলো যে এই এলহাম করা শক্তিকে এই রুহানিয়তের শক্তিকে বিকশিত করলো বাড়ালো শক্তিকে শানিত করলো চর্চা করলো তস্কিয়া করলো খাব আর যে এ শক্তিকে না বাড়িয়ে চাপা দিয়ে রাখলো দাবিয়ে রাখলো অবদমিত করে রাখলো সে ক্ষতিগ্রস্ত হলে এই জন্য এই যে তাকোয়ার এই শক্তিটা বিবেকের এই শক্তিটা রুহানিয়াদের এই শক্তিটাকে বাড়াতে হয় এর কিছু খোরাক আছে এর কিছু খোরাক না দিলে এ শক্তি বাড়ে না ব্যাটারিতে যেমন চার্জ দিতে হয় না সারাদিন মোবাইল চলে এক পর্যায়ে কিন্তু ব্যাটারির চার্জ থাকে না ওকে লাগালে ওর চার্জ ওর শক্তি অর্জন করে তাই নিয়ে সারাদিন আমরা কথা বলার সুযোগ পাই রুহানি শক্তিরও কিছু চার্জ লাগে খরচ লাগে আবার মানুষের পশুত্ব পাশাপাশি শক্তি জৈবিক শক্তি তারও কিন্তু কিছু খোরাক আছে দুইটারই খোরাক আছে আপনি কাকে কত বেশি খোরাক দিয়ে শক্তিশালী করবেন যদি রুহানি শক্তিকে খোরাক বাড়িয়ে দিয়ে জৈবিক সত্তার চেয়ে পাশবিকতা পশুত্বের চেয়ে রুহানি শক্তিকে বাড়াতে পারেন তো আপনার ওই রুহানি শক্তি পশুত্বকে দমিয়ে রেখে নৈতিক শক্তি বাড়িয়ে দিয়ে হারাম থেকে পাচার ক্ষমতাকে পাওয়ারফুল করে দেবে দ্যাট ইজ ইস কর্তাক দেখুন মানুষের জৈবিক শক্তি বাড়ে কিসে ভাত মাছ গোশ তরকারি মাটি থেকে উৎপাদিত জমিন থেকে উৎপাদিত খাদ্যদ্রব্যই মানুষের কিন্তু জৈবিক শক্তি বাড়ায় কি বলেন ঠিক না চাউল ডাউল মাছ তরি তরকারি শাক সবজি যা কিছু আমরা খাই দেহের এবং দৈহিক জৈবিক সত্তা শক্তি বৃদ্ধি পায় কিন্তু মাটির এবং দুনিয়ার খোরাক থেকে জৈবিক শক্তি বাড়লে এর মধ্যে শক্তি বাড়ে রুহানিয়াতের শক্তি না বাড়লে এই জৈবিক শক্তি পশুত্ব কিন্তু রুহানিয়াতকে দুর্বল করে ফেলে তাহলে কি করতে হবে আমার রুহানি শক্তি আবার বাড়াতে হবে আমি তো দেহের খোরাক জৈবিক শক্তির খোরাক জোগালাম দুনিয়ার উৎপাদিত খাদ্যদ্রব্য থেকে খেয়ে ঘুমায় আরাম দিয়ে আমার জৈবিক পাশবিক শক্তিকে বাড়িয়ে ফেললাম রুহানি শক্তি বাড়াবো কীভাবে রুহার রুহের খোরাক জোগাড় করতে হবে রুহের খোরাক কোথায় আছে মানুষ মাটির তৈরি মাটি থেকে উৎপাদিত খাদ্য এই দেহের শক্তিকে বাড়ায় রুহ কিন্তু মাটির তৈরি না কে দিয়েছেন দিয়েছেন আল্লাহ শক্তি আসবে আসমান থেকে যে রুহের রু নাজিল হওয়া কেতাব আসমানি হুকুম আসমানি এবাদত আসমানি বিধান যত আমার চর্চা এবং আমলে প্র্যাকটিসে আসবে তত আমার রুহের শক্তি বৃদ্ধি পাবে মাহের রমজানে আল্লাহ আট রুহানি শক্তিকে বাড়াবার কিছু অলৌকিক কিছু মারাকেল অসাধারণ কিছু শক্তি রমজানের মধ্যে রেখেছেন সেটা হচ্ছে বারো মাস তো আমরা কোরআন পড়ি তেলওয়াত করি নামাজ তাহার জুতো করি সব কিছু থাকার পরে এক্সট্রা দুইটা হালাল জিনিসকে আল্লাহ তালা এই মাসে হারাম করেছে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সব খানা পেনা অন্য এগারো মাস আপনার হালাল ছিল আল্লাহ শেখাচ্ছেন ক্ষুদার জ্বালা কষ্ট তৃষ্ণা তুমি সহ্য করো আল্লাহকে ভয় করে রুহের শক্তি বাড়াও সামনে খাদ্য থাকবে না থাকবে তোমার কাম প্রবৃত্তি জাগবে তোমার সুন্দর স্ত্রী স্বামী কাছে থাকবে তোমার কামনা বাসনা কুপ্রবৃত্তি চরিতার্থ করতে ইচ্ছা হবে অন্য এক মাস হালাল ছিল একটা মাস হালালকে নিষিদ্ধ করে তোমার চরিত্রের মধ্যে নৈতিকতার মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারি কন্ট্রোলিং ক্যাপাসিটি আমি তৈরি করে দিলাম যে ক্ষমতা থাকা সত্য এক আল্লাহকে ভয় করে তুমি তোমার খুণ্ডবৃত্তি চাহিদা পূরণ করলে না সেক্সুয়াল ডিমান্ডকে ফুলফিল না করার মধ্যে দিয়ে তোমার রুহানি শক্তিকে বাড়িয়ে দিলে যে আল্লাহকে ভয় করে তুমি সুন্দর স্ত্রীকে কাছে পেও হারাম থেকে বাঁচতে পারলে অন্য একের বসেও তুমি ওরকম বেপর্দা বেহায়পনা উশৃঙ্খল অনৈতিকতার সয়লাভ থেকেও তুমি যে আল্লাহকে ভয় করে হালাল স্ত্রী থেকে বাঁচতে পেরেছ আল্লাহ আল্লাহকে ভয় করে তুমি পানি খেলে না লক্ষ টাকা পুরস্কার পেও একজন দরিদ্রকে যদি বলা হয় তোমাকে দুই লাখ টাকা দেবো তুমি এখন এক গ্লাস পানি খাও বহু গরিব পাবেন লক্ষ টাকা ফেলে দেবে কিন্তু এক গ্লাস পানি খাবে না খাবে না কি বলেন কারণ তার মধ্যে আল্লাহ তাল রুহানি শক্তি রমজানে অলৌকিকভাবে বাড়িয়ে দিয়েছেন যে না আজকে টাকা আমার কাছে তুচ্ছ আমার রব আমার মালিকদিন রব্বুল আল আমাকে যা হারাপ করেছেন আমি তা খেতে পারি না আমার লোভের চেয়ে আমার কাছে আল্লাহ বড় তো তুমি যে লোভকে ত্যাগ করতে পারলে আল্লাহকে ভয় করে রমজানের পরেও তো সুদ ঘুষ হারাম অনাচার গোনা হারামের হাত টাকা না খেয়ে ক্ষুধার সহ্য করলে রমজানের পরেও তুমি সেই আল্লাহকে ভয় করে হারাম ছেড়ে দিয়ে দেহ মনের কষ্টকে তুমি বরদাস্ত করো এ দিয়ে তোমার রুহের পরাক হচ্ছে তার অর্থ হলো তুমি তোমার তাকত ব্যাটারিতে চার্জ দিতে পারছো ক্ষুণ্ণিবৃত্তির চাহিদা যৌন কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করে আমরা তাকর ব্যাটারিকে এই রোজার মাস একটা মাস একদিন নয় পর তিরিশটা দিন আমার ব্যাটারিতে চার্জ হচ্ছে বিশ টাকা পড়ছি ক্যামল লাইল করছি সারাদিন ক্ষুদার জ্বালা সহ্য করছি আল্লাহর কথা মনে পড়ছে তেলাওয়াত কোরআন খতম করছি পাপের প্রতি ঘৃণা জন্মাচ্ছে আপনি দেখবেন ন্যাচারালি রোজার দিনে খাদ্য গ্রহণ থেকে আমরা বঞ্চিত থাকি বলে দেহটা একটু দুর্বল হয় দুপুর থেকে সকাল থেকে দুপুর পর্যন্ত দেহটা একটু উইক মনে হয় কি বলে চলতে ফিরতে দুর্বল কিন্তু দুপুর গড়াতে যখন থাকে ইফতারির সময় যখন কাছে আসতে থাকে মেক কাজ হারাম থেকে বাঁচা পাপ থেকে ঘৃণা করতে করতে আর দে জৈবিক সত্তার খোরাক যেহেতু কমিয়ে দিচ্ছি রুহের খোরাক যেহেতু বাড়িয়ে দিচ্ছি রোজার দিনে ধীরে ধীরে দেহ দুর্বল হয় কিন্তু রুহানি শক্তি কিন্তু প্রবলভাবে বাড়তে থাকে নাকি বলেন পাপ দেখলে মিথ্যা দেখলে হারাম দেখলে কি না লাগে এটা হচ্ছে ব্যাটারিতে চার্জ হচ্ছে আমার প্রিয় ভাইরা তাই আল্লাহ তাআলা বলেছে লা আলাকুম তাতাকুন রোজাকে তুমি যদি সেভাবে আদায় করতে পারো এই রোজা তোমার তাকওয়ার ব্যাটারিতে চার্জ দেবে তোমার রুহানি শক্তি বাড়াবে আর নফসানিয়াতকে দুর্বল করে দেবে নফসের কাজ হলো কাজের ডিমান্ড করা সেই কাজটা ঠিক কি বেঠিক এই সিদ্ধান্ত দেয় হলো রুহ রুহ বলে দেয় যে না তোমার সামনে সুন্দরী মহিলা এসছে লক্ষ টাকার ঘুষ এসেছে হারাম সম্পদ পেয়েছ দেহ আর মন চাবে যে এটা খাবো কি খাবো না কিন্তু সিদ্ধান্ত দেবে হচ্ছে রুহানি শক্তি রুহানি শক্তি যদি প্রবল থাকে সে বলে দেবে না এটা হারাম তবে তুমি খেতে পারো না তোমার চোখকে তুমি ফিরিয়ে নেবে হাতকে তুমি সংযত করবে ফলে আমাদের এই রোজা আমাদের অসুস্থ পাশবিকতা পাশবিক শক্তি জৈবিক শক্তিকে দুর্বল করে প্রতিনিয়ত আসমানি সালাদ আসমানি কেয়াম আসমানি দান সাদাকা, জাকাত সমস্ত নেকি তার মানে হলো আমার রুহের সাথে তাকর ব্যাটারিতে আমি চার্জ দিচ্ছি ফলে আমার রুহের শক্তি যখন প্রবল হবে নফসের শক্তি যখন পরাজিত হবে নফস আর রুহের প্রতিদিনের দ্বন্দ্বে আমি নফসকে যদি পরাজিত করতে পারি রুহানি শক্তিকে বাড়াতে পারি এগারো মাস আমি এই নেকির শক্তি দিয়ে হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারব এটার অর্থ হচ্ছে আল্লাহকে ভয় করে নিজেকে পাপ থেকে বাঁচানো এখন একটা প্রশ্ন করে আমার বক্তব্য শেষ করতে চাই ব্যক্তিগত জীবনে আল্লাহকে ভয় করে যতই আমি রুহানি শক্তিকে তাজা করে বাড়ালাম আর পাপের পাশবিকতা পশুত্বকে কমিয়ে ফেললাম তারপরেও কি আমি পূর্ণ জীবনে আল্লাহর আইন মেনে পূর্ণ মুসলমান হতে পারি মনে করতে পারি ভাবা নামাজ তো পড়ি তাহাজুত তো পড়ি ব্যক্তিগত জীবনে হারাম খাওয়া থেকে বাঁচার চেষ্টা করি না সমাজে রাষ্ট্র একটা বৃহত্তর অঙ্গনে যদি রাষ্ট্রীয় হবে আল্লাহ তালার বিধান আর থেকে নাজিল হওয়া নির্ভুল ঐশিকারের উৎসব কেতাবের আইন যদি চালু না থাকে হাজারো তাহাজুদ গুজার হাজারো পীর কামেল যতই আল্লাহ এবং রাত জাগি না কেন একটা বৃহত্তর অঙ্গনে আল্লাহর বিধান মানা সম্ভব হবে না ডিউ টু অ্যাবসেন্ট অফ ইসলামিক ল রাষ্ট্র যদি দেওয়ানি ফৌজদারিতে মানুষের গড়া আইন চালু থাকে সুদ জারি থাকে ব্যাংকিং সিস্টেম অর্থনীতি এডুকেশন জুডিশিয়ারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সব জায়গায় যদি আইন করে হারাম চালু থাকে একে একা তাহাজুদ গুজার হয়ে কখনো পূর্ণ মুসলমান হওয়া যায় না চাই বলেই আল্লা বলেছেন শাহরুরুল রমাদ উনজিলা উনসিলাফিল কোরআন রমজান মাস এ মাসেই আমি কোরআন নাজির করেছি যে মাসে রোজা রাখি তুমি তারপর অনুশীলন করো সেই মাসে আমি কোরআন নাজিল করেছি কেন কোরআনের পরিচয় কি কোরআন তেলাওয়াত করে বুকে মুখে চুমুকে সহ আর্চুল করে ন সুরা তহতে আল্লাহ বলেছেন তহাল্লা আলী কেল কোরআন আলিদ তহ আমি কোরআন এই জন্য নাজিল করি নাই যে কোরআন থাকা সত্ত্বেও তোমরা হতভাগ্য হয়ে থাকবে দুঃখ দারিদ্র্য সন্ত্রাস তোমাদের মধ্যে থাকবে অনাচার থাকবে দুর্নীতি থাকবে জুলুম থাকবে উৎপীড়ন থাকবে এজন্য আমি কোরআন নাজিল করি করি নাই মানসালনা আলাইকাল তাহলে কোরআনের পরিচয় কি কোরআন আল্লাহ পরিচয় দিচ্ছেন হুদাল লিন নাস ওয়া বাইয়িনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান এই কোরআন হচ্ছে হুদাল নাস সমস্ত নাস বলতে সমস্ত মানবতা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ হোল ম্যানকাইন্ড হোল হিউম্যানিটিকে বুঝিয়ে আল্লাহ বলছে সমস্ত মানব সভ্যতার জন্য হুদা খুদা হল ওয়ে অফ লাইফ কনস্টিটিউশন ইনস্টিটিউশন অফ লাইফ কে বলা হয়েছে খুদা এই রমজানে আমি মানব জাতির জন্য একটি নির্ভুল ব্যবস্থা যে ব্যবস্থা হচ্ছে একটা কমপ্লিট ব্যালেন্সড কোড অফ লাইফ পরিপূর্ণ ভারসাম্যপূর্ণ অর্থনীতি আছে সমাজ আছে জুডিশিয়ারি আছে শিক্ষা আছে ফ্যামিলি লাইফ আছে সব কিছু এর মধ্যে দিয়ে এটাকে বলা হচ্ছে আকমাল তুলাকুম দিন একটা পরিপূর্ণ দিন তোমাদের জন্য আমি দিয়েছি আর রোজা রেখে তুমি তাক অর্জন করো তাক শক্তি দিয়ে প্রাশমিকতাকে দমন করো রুহের শক্তি বাড়াও অলি তুপ মিলুল আইন তথা অলি তুকা মিলুল লহ হা দা বা হাদা তুম অলি আল্লাহ তুম তস্পরুল রোজার মেয়াদ পূর্ণ করে এই তাকে অর্জন করো আর এই মাসেই যেহেতু কোরআনের আইন তুমি নাজিল করেছি এটাকে কায় করে এর বড় ত তুকাব্বের লহ আল্লাহর তাকব আল্লাহর শ্রেষ্ঠত্ব আল্লাহর সব্রনিটি আল্লাহর সর্বত্র আল্লাহর শাসন আল্লাহর আইনকে জারি করার মধ্য দিয়ে বলে আল্লাহ তুমতা করুন আশা করা যায় এভাবেই তোমরা আমার শুকুর বুজা রমজানতে পারবে এ ভাইরা তাহলে রমজান থেকে তাকুয়া নেব আর তাকুয়া পূর্ণ করে কবরে যাওয়া যায় না আল্লাহ নিশেধ করেছেন ইয়া ইউ আল্লাহ দিনা আমার উত্তকুল্ল হা ক তু ক তিহি বলে তবু মুসলিমন ওই মানদা লোকেরা পূর্ণ মুসলিম না হয় কবরে এসো না রাষ্ট্রে পুরো আইন জারি না থাকে পূর্ণ মুসলিম হয় যায় না ফলে পুরো মুসলিম হওয়ার প্রয়োজনে কোরআনের আইন না থাকলে কোন বুজর্গ কোনো আল্লাহ লোক সম্পূর্ণ একসভার পারে না ডিউ টু দ্যাট কজ আল্লাহ বলেছেন ওখ তিলুহু হাত্য়া আলাহ তাকু না ফিৎ না তুই দিন হুল্লহুলিল্লাহ দিন পূর্ণভাবে আল্লাহর জন্য কায়ম হবে দিন বিরোধী কাজ নির্মূল হয়ে যাবে ততক্ষণ আল্লাহ দিনের জন্য সংগ্রাম করবে তুকা আলা মা হাদা যেহেতু আল্লাহ হেদায় দিয়েছেন তাই এটিকে কায়েম করে আল্লাহর সত্য আল্লাহ একবার আল্লাহর তখন তুমি জারি করো সেজন্যই আল্লাহর কমি কিন্তু রোজা রেখে বদরের ময়দানে সতরই রমজান বদরের যুদ্ধ করেছিলেন কি বলেন ঠিক কি না এই রমজানে কোরআন নাজির হয়েছে এই রমজানে আল্লাহ নবী বদলে রোজা রেখে দিনের জন্য যুদ্ধ করেছে